চলবে, জবাব চাওয়ার দাবিতে আজকে মাননীয় বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম।
দেখুন, যেভাবে মালদার মোথাবাড়িতে যেভাবে হিন্দু জনজাতির ওপরে অত্যাচার হয়েছে, যেভাবে ঘরবাড়ি ভাঙা হয়েছে, যেভাবে দোকানপাট লুটপাট করা হয়েছে, আমরা এটা ভেবে শিহরিত যে এই পশ্চিমবাংলাকে ধীরে ধীরে বাংলাদেশ বানানোর পরিকল্পনা চলছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদে নেমেছি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা অপদার্থ, ওনার এই যে তোষণ নীতি, তোষণ নীতির ফলে আজকে সবথেকে পশ্চিমবাংলার মানুষ সমস্যায় পড়েছে। কেন এটা হবে? পশ্চিমবাংলা একটা সুস্থ সংস্কৃতি ছিল, পশ্চিমবাংলা একটা সুস্থ পরিবেশ, সেই পরিবেশকে নষ্ট করা হচ্ছে শুধুমাত্র এই মুখ্যমন্ত্রীর তোষণ নীতির কারণে। আমরা চাই পশ্চিমবাংলায় শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, পশ্চিমবাংলায় সবাই শান্তিতে থাকুক, হিন্দু মুসলিম সবাই শান্তিতে থাকুক। কিন্তু এই মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের যে একপেশে রাজনীতি, এই একপেশে রাজনীতি বন্ধ করতে হবে। সেই সঙ্গে পশ্চিমবাংলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। পশ্চিমবাংলায় অরাজকতা চলবে না, সমস্ত ধর্মের মানুষ পশ্চিমবাংলায় থাকতে পারে, কিন্তু কোনো সময় এই গণ্ডগোল বা এই হিংসা, এই অত্যাচার, এর আমরা তীব্র বিরোধিতা করছি। তার জন্য আজকে আমরা অবরোধ করেছি, আমরা প্রশাসনকে ধিক্কার জানাচ্ছি, আমরা এই তৃণমূল শাসককে আমরা ধিক্কার জানাচ্ছি। না, সম্প্রীতির বার্তা তো আমরাও দিচ্ছি। আমরা তো বলছি না হিন্দু মুসলিমের মধ্যে আমাদের এখানে তো গণ্ডগোল কোথাও নেই, কিন্তু যেভাবে চলছে তাতে আগামী দিনে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ খারাপ হতে পারে, হিংসার বাতাবরণ ছড়িয়ে যেতে পারে, সেটা যাতে না হয় সেই জন্য এই সরকারের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলনে নেমেছি।
ভারত মাতা কি জয়। মালদার মোথাবাড়িতে হিন্দুদের ভাঙচুর করা হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব। মালদার মোথাবাড়িতে হিন্দুদের উপর অত্যাচার করা হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব। বন্দে মাতরম। ভারত মাতা কি জয়। বলতে পারি নিজের নাম, বলতে পারি নিজের নাম। বন্দে মাতরম।
দলকে আমরা ধিক্কার জানাচ্ছি খানাকুলের মাটি থেকে। সেই সঙ্গে যাতে আগামী দিনে পশ্চিমবঙ্গের কোনো ধরনের গণ্ডগোল না হয়, পশ্চিমবঙ্গের মাটিকে রক্তাক্ত না করা হয়, তো তার জন্য পুলিশ প্রশাসনকে আরও সক্রিয় হতে আমরা অনুরোধ করছি। আর যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে, তাহলে পরবর্তী সময় আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রাস্তায় নামবো, আন্দোলনে নামবো, সাধারণ মানুষকে নিয়ে আমরা তীব্রতর আন্দোলন গড়ে তুলব।
তুমি পশ্চিমবাংলার মাটি থেকে দূর হটো, থেকে দূর হটো। নিরীহ হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানবো না। নিরীহ হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানবো না। বাংলাদেশি বেগম তুমি পশ্চিমবাংলার।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। মালদায়ের মোথাবাড়িতে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। মালদার মোথাবাড়িতে হিন্দুদের উপর অত্যাচার করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। মালদার মোথাবাড়িতে হিন্দুদের বাড়ি, মালদার মোথাবাড়িতে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। জবাব দেওয়ার দাবিতে মাননীয় বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে আজকের পথ অবরোধ চলছে, চলবে।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী 30শে মার্চ 2025 শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন প্রোপাইটার রবীন্দ্রনাথ ঘড়ুই, 9733524391 অথবা 9339647473।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।